এটাকে বিরোধ করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই যেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের ক্যাপিজম ফিরে আসবে আমরা সেই এক উদ্দেশ্যে আমাদের এক দফাটি হল শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং চাকরিবাদের বিরোধ সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে আমরা আহ্বান করছি আপনারা যে স্বত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে সে যোগ দিন তারাই তারাই সংগঠিত হন

ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা খুন করতে আপনাদের বাধ্য করা হচ্ছে আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মা